হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিবারের মতো আপনাদের প্রয়োজনের জন্য আমরা নতুন করে ফের দুটো মেশিন নিয়ে এসেছি ইন্ডিয়া থেকে। তো এর আগে আমরা আপনাদের বলেছিলাম যে খড় ও ঘাস কাটার সর্বোচ্চ শক্তিশালী মেশিনগুলো আপনাদের আমরা ভিডিও করে দেখাবো। তো আজকে যে মেশিনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার খুবই হেভি জাতীয় মেশিন টাটা কোম্পানির। তো দুটো মেশিনই সেম, একটা বক্স এবং আরেকটা বক্স ছাড়া। তো মেশিনগুলোতে যে মোটরটা ব্যবহার করে করা হয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ আরএফএল, গাজী বা এসিআই কোম্পানির মোটর আমরা দিয়ে থাকি, যেগুলো সারা বাংলাদেশে ওয়ারেন্টি বা গ্যারান্টি পাবেন। তো যেটা আলগা এটার কোড নাম্বার দিয়েছে হচ্ছে S One New, আর যেটা বক্স সিস্টেম এটার কোড নাম্বার দিয়েছে হচ্ছে আমরা S one New Box. তো এই মেশিনগুলো দিয়ে প্রতি ঘন্টায় আপনি পাঁচ থেকে একশো গরুর খাবার করতে পারবেন, প্রতি ঘন্টায় চারশো কেজি পর্যন্ত খড় ঘাস কাটতে পারবেন খুবই সহজে, এবং নিজের ইচ্ছা অনুযায়ী আপনি সাইজ ছোটো বড় করতে পারবেন। তো এর আগে আমরা যে মেশিনগুলো আপনাদের দেখিয়েছি সে মেশিনগুলোর সমস্যা ছিল আপনার খড় ঘাস জড়িয়ে যায়, এলোমেলো খড় কাটে না, বিভিন্ন ধরনের সমস্যা, মোটর নষ্ট হয়ে যায়। তো আমরা যে মোটরটা ব্যবহার করেছি এটা হচ্ছে আপনার বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। এই মেশিনে মোটর ব্যবহার করা হয়েছে এক হর্স পাওয়ার। তো এই যে মোটরটা এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার হয়, যেটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স কলকারখানায় রানিং থাকে। তো সেই মোটরটাই আমরা এখানে ব্যবহার করেছি। তো এই মেশিনটা দিয়ে যদি আপনি দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট খড় ঘাস কাটেন, তো মেশিন মোটর বুঝতেই পারবে না যে মোটর বাইরে চলছে কি না, কারণ এই মোটরগুলো তৈরি করা ওইভাবেই যে টোয়েন্টি ফোর আওয়ার্স চালানোর জন্য। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যদি আপনি একটা মোটর বা মেশিন কেনেন, আপনার মোটামুটি পঞ্চাশ বছরও কিছু করতে পারবেন না, কারণ হচ্ছে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আর তারপরেও যদি ইনকেস আপনার সাপোজ নষ্ট হয়ে যায়, তাহলে আপনার ওখানে কার্ড দেওয়া থাকবে আরএফএল, গাজী বা এসআই কোম্পানির। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসা হোক না কেন, ওই কার্ড অনুযায়ী ফোন দিলে আপনার বাসায় কোম্পানির লোক গিয়ে সেরে দিয়ে আসবে। তো মেশিনগুলো নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে। তো দুই হাজার টাকা যখন আমরা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মালটা পাঠিয়ে দেবো আপনার এলাকায় বা কোরিয়ার সার্ভিসে পৌঁছায় গেলে ওখানে যাওয়ার পরে বাকি টাকা দিয়ে মেশিন তুলে নেবেন। অথবা অনেকে মনে করবে যে আসলে দুই হাজার টাকা দিলে মেরে দেবেন কি না, আসলে না, আমাদের হচ্ছে আপনার প্রতিষ্ঠান আছে, আমরা প্রায় আট দশ বছর থেকে মেশিনগুলো সেল করতেছি। তো যদি মনে করেন যে না আপনি সরাসরি আমাদের মেশিনে আসবেন, এই শোরুমে আসবেন, তাও আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মেহেরপুর জেলা, মেহেরপুর কোর্টমোড় থেকে নূরপুর বাজার। তো আপনারা চাইলে ব্যাংকেও দিতে পারেন। দুই হাজার টাকা এর আগে আমরা নিতাম না, তো এখন নিই এই জন্য, কারণ একটা মেশিন কোরিয়ার সার্ভিসে পাঠাতে গেলে কিন্তু আপনার দুই হাজার টাকা খরচা নেই। আবার যদি এই মেশিনটা ব্যাক আসে তাহলে আরও দুই হাজার টাকা চলে যাবে, অর্থাৎ চার হাজার টাকা লস হয়ে যাবে আমাদের। তো এই জন্যই আমরা অ্যাডভান্সটা নিই, যাতে গ্রাহকরা কোনো ধরনের কোনো প্রতারিত না করতে পারে, বা দেখা যাচ্ছে অনেকে অর্ডার দেয় ভুংভাং করে, তো সেক্ষেত্রে এই জন্য আমরা দুই হাজার টাকা সিকিউরিটির জন্য নিয়ে থাকি। আপনি চাইলে ভিডিও কল দিয়ে আমাদের প্রতিষ্ঠান দেখতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যাদের খড় ঘাস কাটার মেশিন প্রয়োজন, এটা কিন্তু আপনার ঢালাইয়ের মেশিন না, সম্পূর্ণ লোহার পাতি দিয়ে তৈরি করা। সেক্ষেত্রে একটা মেশিনের লং লাস্টিং ক্ষমতা প্রায় আপনার পনেরো থেকে বিশ বছর হয়ে থাকে। একটা মেশিন যদি আপনি কেনেন তো পনেরো বিশ বছর আর মেশিনে হাত দেওয়া লাগবে না, জাস্ট একটু গ্রিস করবেন আর চালাবেন। সব থেকে বড় বিষয় হলো আপনার যদি বিশটা গরু থাকে, আপনি যদি হাত দিয়ে খড় ঘাস কাটেন তাহলে কিন্তু আপনার এক ঘন্টা দুই ঘন্টা লেগে যাবে। আর এই মেশিনটাতে বিশটা গরু খড় ঘাস কাটতে আপনার সর্বোচ্চ টাইম লাগবে দশ মিনিট, এবং কারেন্ট বিলটাও খুবই সেফ, যেহেতু এক হর্স পাওয়ারের মোটর এবং বাসাবাড়ির লাইন দিয়ে চালাতে পারবেন। তো যাই হোক, যারা খামার পরিচালনা করছেন তারা ভালো মানের মেশিন খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের বড় বড় মেশিনারিজ আছে, তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী ক্রয় করে নিতে পারেন। খুবই ভালো মানের মেশিন এবং গ্যারান্টি সহকারে দিচ্ছি। বাজারে যেসব মেশিনগুলো পাওয়া যায় এগুলো ঢালাই, খুবই লো গ্রেডের মেশিন। তো আপনারা দেখা যাচ্ছে এক হাজার দুই হাজার টাকা কম দামের জন্য লো গ্রেডের মেশিন নেবেন না। তো আমরা যেটা চাকালা মেশিন ওটার রেট রেট নিচ্ছি আমরা বিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা বক্স সিস্টেম ওটার রেট নিচ্ছি আমরা বাইশ হাজার পাঁচশো টাকা। তো যারা এই মেশিনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আমরা সবসময় চাই যে একটা মেশিন যদি আপনার আমরা আপনাদের এলাকায় দিয়ে থাকি, ওই মেশিনটা যদি ভালো সার্ভিস দেয় তাহলে কিন্তু আপনার এলাকা থেকেই আমরা দু দশটা কাস্টমার ভবিষ্যতে পেয়ে যাব। এইভাবেই কিন্তু আমরা সেল করতেছি, প্রায় আট দশ বছর হয়ে যাচ্ছে আমাদের কোম্পানির বয়স। তো যাই হোক, বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্যচিত্র নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।